আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
তেলিয়ামুড়া নেতাজিনগরের অশ্বিনী কুমার ঘোষ স্মৃতি কমিউনিটি হলে সোমবার অনুষ্ঠিত হল Teliamura primary marketing cooperative society লিমিটেডের বার্ষিক সাধারণ সভা। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারা। সমবায় ব্যবস্থার মাধ্যমে সাধারণ মানুষকে আর্থিকভাবে আরও বলিষ্ঠ ও স্বনির্ভর করে তুলতে রাজ্য সরকার নিরন্তর কাজ করে চলেছে। আগামী দিনেও সবার সহযোগিতায় সমবায় সহ বিভিন্ন উন্নয়নমূলক উদ্যোগের মাধ্যমে রাজ্যের সার্বিক উন্নয়ন সাধিত হবে বলেও জানিয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং সমবায় ব্যবস্থার গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। রাজ্যের বিশেষ করে গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নের সমবায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে জানিয়েছেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। উল্লেখ করা যেতে পারে, বর্তমানে গোটা রাজ্যে সক্রিয়ভাবে কাজ করছে মোট চোদ্দটি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটি।
চোদ্দটি প্রাইমারি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটি রয়েছে, তার মধ্যে আমাদের এই Teliamura primary marketing cooperative society সেটাও অত্যন্ত দায়িত্ব সহকারে ভারত সরকারের যে এই দপ্তরের যে উদ্দেশ্য এবং রাজ্য সরকারের যে এই দপ্তরের উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে সম্মান দিয়ে এটা ভূমিকা পালন করছে এই Teliamura primary marketing cooperative.
আজকে সমবায় দপ্তর যেভাবে কাজ করছে, মাননীয় মন্ত্রী তার একটা নমুনা আমাকে তুলে দিয়েছেন যে আজকের দিনে আমরা জানি কলকাতার রসগোল্লা বিখ্যাত এবং কলকাতার মিষ্টি দই, সে দুধ গুজরাট থেকে আসে। এই গুজরাট থেকে যদি এই দুধ কলকাতায় নিয়মিত না আসে, তাহলে এই রসগোল্লা কিন্তু কলকাতা বা পশ্চিম বাংলা তৈরি করতে পারবে না এই পরিমাণে। প্রত্যেকটি ক্ষেত্রে, এমনকি আজকে আমাদের গোটা ত্রিপুরা রাজ্য এবং উত্তর পূর্বাঞ্চলে শুকনো মাছের যে ব্যবসা, সেটাও মার্কেটিং করছে আজকে গুজরাট। তিনি বলবেন আপনাদের সামনে যে কাঁচামাল গুজরাটে নেই, এই কাঁচামাল আমদানি করে তাকে উপযুক্তভাবে তৈরি করে তার প্যাকেটিং করা এবং তাকে মার্কেটিং করা, এই কাজটা কিন্তু গুজরাট বিভিন্ন সমবায় দপ্তরগুলি করছে।